তুই তো কেতাই মুতে মুতে কেতা কোনো বাস দিচ্ছিস, পুরো জাল হয়ে যাচ্ছে কেতা, কেতা লোবার মতন নি এমন করে দিচ্ছে। তোর নানির বাড়ি থেকে আর কেতা দেবে না, তোর মার বে করে থেকে অন্তত মিনিমাম সত্তরটা কেতা তোর জন্য নিতেছে, আর কত কেতা দেবে তারা।
अबे साले,
চল আজকে তোর সেই সাধু বাবার কাছে নিয়ে যাবো। তুই কেন এত মুতিস?
আব্বা মুত লেগেছে,
এখন মুতে এসেছিস না, আবার মুত লেগেছে।
মুত লেগেছে।
তা ঠিক আছে, এখানে দাঁড়িয়েই মুতেলে।
মতবো না, বসে মতবো।
তা ঠিক আছে, বসেই মতো।
আব্বা মুত হয়ে গেছে।
তা চলো তাহলে খোকা, সাধুর কাছে চলো।
ধরলে আর পারি না, তুই হেঁকে হেঁকে রাখিস না লুঙ্গিতি, বুঝলি?
अबे साले,
তা তোর ডাক্তার বাড়ি লিয়ে হবে আজকে রে, তোর ডাক্তার বাড়ি নিয়ে সুবিধা করতে হবে। ও রাকিব ভাই, কোথায় যাচ্ছ?
আর বলো না ভাই, সুখ নি শান্তি নি, ছেলেটা লে আমার আর দুঃখ শেষ নি। ছেলেটা মুতে মুতে কেঁতা সব জাল হয়ে যাচ্ছে, দেখার হাল নি। ছেলেটার লে দেখি একটা সাধু বাবার কাছে যাচ্ছি, সাধু বাবা কি সিদ্ধান্ত নেয় আমি দেখি। অনেক লোকের মুখে শুনেছি মুতলি নাকি সাধু বাবা নাকি গাছের মাথায় মুত তুলে দেয়, তবু কেঁতায় মতে না।
আমার এই ছেলেটা তো লুঙ্গিতি হাগে, কি করা যায় বলো তুই?
তোমারও ওই উপায়, তুমিও জ্বালাই মধ্যছো।
হ্যাঁ বিশাল জ্বালা, মান সম্মান শেষ করে দিচ্ছে।
তা চলো দুজনে একসাথে, তা চলো দুজনা তাহলে একসাথে যাই।
अबे साले,
ওই সাধু বাবার একটা খোঁজ পেয়েছি আমি, ওই শিবতলার মোড়ে বট গাছ রয়েছে, ওই বট গাছের নাকি জড়িয়ে ধরে নাকি সাধু বাবাটা বসে থাকে।
চলো তাহলে যাই, আমার ছেলে লুঙ্গিতে হাগে।
চলো দেখা যাক, দেখা যাক কি হয়।
চলো চলো।
এসো তাহলে।
রাকিব ভাই, কাজ হবে তো? আমার এই ছেলে লুঙ্গিতে হাগে।
ও তো হড়কানি Sadhu, একবার গিয়েই দেখো, টাকা বিফলে যাবে না। ও সাধু কেঁতার নিচেই হাগা পড়বে, তবু কেঁতার ওপরে হাগা পড়বে না, এমন সাধুর কাছে তোমার আমি নিয়ে যাচ্ছি। চলো, চিন্তা করো না, চলো।
চলো চলো চলো, শিগগিরই চলো, আমার এই ছেলে।
খোকা বাবু তুমি আগে চলো, তুমি রিক্সে চলো, এমনি আর সাধুর কাছে যাবা
अबे साले।
তুমিও চলো, তুমিও আগে চলো, চলো আমরা যাচ্ছি।
ব্যাপার না। হড়কানি Sadhu ওই তো, চলো খোকা তাড়াতাড়ি চলো, এই এসে গেছি, চলো। তো বাবার কাছে এসে গেছি, বাবাই তো ঝুলছে, দেখেছো? এরম বাবা কোনোদিন চোখে দেখেছো?
রাকিব ভাই, এরকম সাথে তো দেখিনি কোনোদিন আমি।
এরম সাধু আমার চোখে কোনোদিন দেখিনি। বাবা আপনার কাছে এসেছি, আর শিষ্য আমরা সব।
আমি এই পঁচাত্তর বছর এই গাছে ঝুলে চড়াইছি, আমার ঘুম ভাঙালো কে?
এই আমরা বাবা খুব গন্ডগোলের এতে এসেছি। আমার
খুব ফেঁসে গেছি বাবা, আমার এই ছেলেটা লুঙ্গিতে হাগে।
কিসির গন্ডগোল? আচ্ছা ঠিক আছে,
আর আমার ছেলে পিছনে মতে।
আমি লাগতেছি। কেটা পিছনে হাগে কেটা মতে আমি দেখছি। আমার কাছে নিয়ে এসো, মানে ও পিছনে হাগা বন্ধ হবে, অসুবিধে নেই, আর কেতায় মোতাও বন্ধ হবে। আমি বসছি, আপনারা বসো।
কেতায় মোটা বন্ধ করে দেবো আমি। আমার নাম সেই হড়খানি Sadhu.
আপনার কাছে তো ওই জন্য এসেছি, আপনার নাম আছে খুব, আমরা খুব শুনেছি আপনার নাম, সেই জন্য তো আপনার কাছে আসা।
ও আমার এখানে ঝেঁজা আসে, কেতায় মোটা পুরো বন্ধ হয়ে যাবে।
বাবু একটা তোমার কথা বলবো, তোমার ওই চশমাটা কোথায় পেয়েছো?
হ্যাঁ বলো। চশমা, আমার এই চশমার বয়সে পঁচাশি বছর।
খুব পছন্দ হয়েছে আমার।
তুমি হাগা সারা দিয়ে না চশমা পছন্দ করে দিয়েছো।
এই আগা সারা দিয়েছি।
তাহলে বাচ্চারা বসো, আমি ধরে গেলেই। ঠিক আছে, কার গায়ে অভিযোগ বলো দেখি।
আমার এই ছেলে লুঙ্গি দিয়ে হেগে হেগে রাখে না।
হ্যাঁ, লুঙ্গি দিয়ে তোমার ছেলে সেরে যাবে, কিন্তু পাঁচশো এক টাকা লাগবে, তোমার ছেলে আর লুঙ্গি দিয়ে হাঁকবে না।
अबे साले,
বাবা আমি তো খুব গরিব মানুষ, আমি তোমার নাম শুনি যে তুমি খুব ভালো, ওই জন্য আমি এসেছি তোমার কাছে রাকিব পাড়ার কথা শুনে।
ও আমি গরিব আর বড় লোক দেখিনি, আমি পাঁচশো এক টাকা করে নেই। আমি এই গাছে ঝুলে থাকি, জানো তো কত কষ্ট করে গাছে ঝুলে থাকি।
হ্যাঁ সে তো আমি এসে দেখেছি।
ঠিক আছে, তোমার ছেলের খেতায় মোটা বন্ধ করে দিচ্ছি, খালি এক টাকা দেবে। আমি গরিব মানুষ।
তোমার ছেলে কেদাই মতো না, লুঙ্গি দিয়ে হাগে।
তাহলে ও তোমার ছেলে লুঙ্গি দিয়ে হাগে।
अबे साले।
হ্যাঁ
ও ঠিক আছে, একটু ধ্যানে বসে দেখি তোমার ছেলে কিভাবে মোটে খেতায়। রিং রিং সাহা, কেতায় মোটা বন্ধ যাহা। ঠিক আছে, ধ্যান হয়ে গেল আমার।
বলো বাবা,
তোমার ছেলের কেতায় মোটা বন্ধ হবে। ঠিক আছে, আমি একটা ওষুধ দিচ্ছি, সেই ওষুধটা নিয়ে কোমরে ব্যান দেবে,
আর কোনোদিন যেন নাম হতে সেরকম একটা কাজ করো বাবা।
কেতায় মোটা পুরো বন্ধ হয়ে যাবে তোমার ছেলের। আমি যে ওষুধটা দিচ্ছি এই ওষুধ ঠিক মতন কাজ করে, কোমরে বেঁধে কাজ করাবে।
আমি তো তোমার অনেক জায়গায় তোমার নাম শুনেছি, সেই জন্য তো তোমার আমি এসেছি আপনার।
আচ্ছা ঠিক আছে, আমি একটা ওষুধ দিচ্ছি।
বাবা আমার ছেলেটা দেখো একটু বাবা।
এলাও বাবা ওষুধটা লাও, এবারে একটু ঝেড়কে দেবো। পয়সাটা দাও, এক টাকা দাও।
বাবা
আরে বাচ্চা দাঁড়া, আরে বলো।
বাবা দাও তাহলে, তোমার কথা হিসেবে আমি চলছি বাবা। তোমার
ঠিক আছে, মেলা কথা আমি পছন্দ করি নে, তাবিজ দিচ্ছি, তাবিজটা নিয়ে বাড়ি যাবে, কোমরে ঠিক মতন ব্যান দেবে,
দাও বাবা।
পাঁচ খাই সুতো দিয়ে। ঠিক আছে, একটু ঝেড়কে দিয়ে দেয়। বাচ্চারা নিচু হয়ে থাকো।
তোমাদের ঝেড়কে দিচ্ছি, অসুবিধা নেই, মাথায় মুকুট ঠাকিয়ে দিচ্ছি। তোমাদের
আমার ছেলে, আমার ছেলে তো তাহলে আর কেতায় মরবে না তাহলে।
তোমার ছেলে কেতায় মরবে না গো, তোমার ছেলে যা ঝেড়কে দিচ্ছি কেতায় মরবে না গো।
আমার ছেলে আর লুঙ্গি থাকবে না তো?
যদি কেতায় মতে তোমার ছেলে রে করবে, একটা পট বেঁধে দেবে নুনের গোড়ায়।
আমার ছেলের লুঙ্গি থাকবে না তো?
তোমার ছেলে লুঙ্গি থাকবে না, সেই পরিমাণে ঝেড়কে দিচ্ছি।
হ্যাঁ,
আর যেহেতু বা হাগে তোমার ছেলের কুয়ায় ভাঁড় বেঁধে দেবে।
আর বেঁধে দেবো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমার কথা শুনে চলবে।
আচ্ছা, তোমার কথা শুনে চলবো। বাবা প্রণাম।
আমি হ্যাঁ আমি পঁচাত্তর বছর জানো তো এই গাছে ঝুলে থাকি।
হ্যাঁ, আমি এসে তো দেখলুম।
হ্যাঁ আমার কাছে কত বাইরের থেকে লোক আসে জানো,
কোথায় থেকে কোথায় আসে?
এধারে পাম্পার শরীফ, এধারে বাম্পার শরীফ। বাবারা তোমরা এবার যাও, আমার আবার ধ্যানে বসতে হবে।
যাই বাবা তাহলে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলে যাও, অসুবিধা নেই, চলে যাও।
যাই বাবা। খোকা তাহলে আর কখনো তুই মুততে পারবি না, ঠিক করে দিয়েছে বাবা। জানিস ভাই, এই সাধু বাবাটা কিরম ভালো দেখেছো? কি সুন্দর এই আমার ছেলে তাবিজ দিয়েছে এই তাবিজ।
হ্যাঁ, দেখলুম তো, দেখলুম তো, সেই যে গাছে ঝুলতেছে।
হ্যাঁ ওই ওই সাধু বাবা বিশাল নাম করা সাধু বাবা।
হ্যাঁ, এই এই গেছে।
হ্যাঁ আমাদের কপাল ভালো, এরকম সাধু বাবা আমরা পেয়েছি। অনেক জায়গায় জিজ্ঞেস করে করে তারপরে সাধু বাবার খোঁজ পেয়েছি আমি। আমার জন্য তোমার কপাল ভালো।
থাকে
চলো বাড়ির দিকে চলো। আপনাদের সামনে এই যে ভিডিওটা করলাম, যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন।
শেয়ার করবে আর আমাদের সাপোর্ট করবে।
আমাদের বেশি
শেয়ার করবে।
সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না।
বেশি করে পাশে থাকবে।